রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়? লা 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 লা, হো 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 হো। ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়? লা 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 লা, হো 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 হো। তারাদের আলো কেন লাগে বলো, তারাদের আলো কেন লাগে বলো, চাঁদ কেন হাসি মমতা চড়াই? ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়? লা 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 লা, হো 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 হো। তারাদের আলো কেন লাগে বলো, তারাদের আলো কেন লাগে বলো, চাঁদ কেন হাসি মমতা ছড়াই? পাতা কেন দুলে, মন কেন ফুলে, পাতা কেন দুলে, মন কেন ফুলে, চাঁদ কেন হাসি মমতা ছড়াই? ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়? ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়? আসসালামু আলাইকুম।